নমস্কার বন্ধুরা, ঝুমা রানী কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর এখন কিন্তু শীত পড়ে গেছে, আর শীত পড়তে না পড়তেই কিন্তু আমাদের সেই বিখ্যাত গুড় খেজুরের গুড়। আজকে চলুন রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে নিয়েছি এখানে একটা নারকেল কুড়িয়ে আর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা পাটালি গুড় কিছুটা ভেঙে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে। প্রথমেই আমি খেজুরের গুড় দিয়ে নারকেল ছাই মেরে নেব। আর আজকে আমি তৈরি করব সুজির ভাপা পিঠা আর নতুনত্ব পিঠার রেসিপি। এখানে নারকেল আমি ভালো করে ছাই মেরে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি একটা কড়া, আর কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। আর অবশ্যই এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লোতে দিয়ে রেখেছি। এখানে আমার ঘি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজি ভেজে নেব। আর ঘি দিয়ে সুজি ভাজলে অনেক সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে। ওই জন্য আমি সুজি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। সুজি ভাজা হয়ে গেছে আর সুজি থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি হাফ বাটি চিনি। চিনি দিয়ে সুজি আরও একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি গরুর দুধ, আগের থেকে আমি জাল দিয়ে রেখেছিলাম। এক বাটি দুধ দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। দিয়ে সুজি ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর দেখুন এখানে আমার সুজিটা কিন্তু রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। সুজির এই ভাপা পিঠা তৈরি করতে কিন্তু অবশ্যই এরকম গ্লাস লাগবে। আর এখানে আমি ছোট ছোট গ্লাস নিয়েছি, আপনাদের বাড়িতে যদি ছোট গ্লাস না থাকে অবশ্যই বড় গ্লাসই নেবেন। এখানে গ্লাসে নিয়ে নিচ্ছি ঘি। এখন আমি সব গ্লাসে ঘি দিয়ে ঘি এভাবে গ্লাসে মাখিয়ে নেব। সব গ্লাসে আমি ঘি মাখিয়ে নিয়েছি। আর যে সুজি আমি রান্না করে নিয়েছি সেই সুজি কিন্তু এখন আমি গ্লাসের ভিতরে নিয়ে নিচ্ছি। সুজি নিয়েছি, কিন্তু সুজি কিন্তু আমি একদম গ্লাস ভরে নিইনি, একটু ফাঁকা রেখেছি। একইভাবে সব গ্লাসে আমি সুজি নিয়ে নেব।
এখন আমি এই নারকেল ছাই মেরে নিয়েছি বা এরকম করে নিয়েছি না, গুড় দিয়ে চার ভাগে ভাগ করে নেব, যেহেতু আমার চারটে গ্লাস। এখনও কিন্তু গরম আছে, সুজিও আমার গরম আছে। এখন এভাবে এভাবে লম্বা করে এই নারকল নিয়ে নেব। এখন আমি গ্লাসের ভিতরে সুজির ভিতরে কিভাবে দিই দেখুন। আর সুজিটা কিন্তু খুব শক্ত হলে হবে না, এরকম নরম করে রান্না করে নিতে হবে। আর এরকম গরম গরমই কিন্তু এভাবে নিয়ে নিতে হবে। আবারও গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। এখন আমি বসিয়ে দিচ্ছি চারটে গ্লাস। একটা ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই রেখেছিলাম। আর দেখুন আমার এই ঢাকনাতে লেগে যাচ্ছিল, সেজন্য আমি ঢাকনা বদলে দিয়েছি। একদম কিন্তু গ্লাস ভরে গেছে। এখন আমি একটা কাঠি দিয়ে দেখে নিয়েছি, আর আমার কাঠির গায়ে লেগে যাচ্ছিল না, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখুন নামিয়ে নিলে একটু বসে গেছে বা গ্লাসে একটু মনে হচ্ছে কমে গেছে। এখন আমি এই পিঠেটা গ্লাস থেকে বার করব। আর দেখুন কি সুন্দর কিন্তু বেরিয়ে এসছে, একটু ভেঙে যায়নি বা গ্লাসের গায়ে লেগে যায়নি। একইভাবে আমি সব সুজির পিঠে কিন্তু এভাবে বার করে নেব। গ্লাসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর গ্লাস কিন্তু পরিষ্কার, কোথাও একটু পিঠে ভেঙে যায়নি। এখন আমি পিস পিস করে কেটে নেব।
আমার এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।